দর্শক, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো দেখেন এক পাখি কলোনি, আমার এক বড় ভাই, আমি পরামর্শ দিছিলাম, তো দিয়ে সে নিজে এইরকম পাখি কলোনি বানাইছে। তো দেখেন কয় জোড়া পাখি ছাড়ছে এখানে, তো আরও ছাড়বে। ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন তার পাখির কালার কোয়ালিটি মোটামুটি ভালোই, আরও পাখি কিছু ঢুকাবে, ক্লাসিক কিছু পাখি ঢুকাবে দর্শক দেখেন। আর পাখি কলোনিটা কিভাবে করছে আপনাদেরকে একটু দেখাই। উপরে কিন্তু ধারাই দেওয়া আছে, ধারাই দিয়ে এইভাবে পাখি সেট আপ দেওয়া হয়েছে। আর এখানে এক জোড়া খাঁচাতে রাখছে, এটা অলরেডি আখির দিছে দর্শক দেখেন, ওই যে প্যারিটা কিন্তু বসে আছে। আর দেখেন এইভাবে পাখি কলোনি করছে। তো ভিডিওর সাথেই থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাখির মনে করেন এই যে এখানে টেবিল একটা রাখা আছে, এখানে খাবার দিছে। এইভাবে পাখি কলোনিতে পাখি করলে কিন্তু আপনারা কোনো খাটনি হবে না দর্শক। এইভাবে পানি দিছে, কিন্তু মগের পানি দেওয়া ঠিক হয় নাই এখানে। তো একটা এরকম পানি দেওয়ার একটা কিনতে হবে, আমি তাকে পরামর্শ দিয়ে যাব। আর হ্যারি এইভাবে টাঙ্গাইছে দর্শক দেখেন, এইভাবে প্রত্যেকটা হ্যারি ঢুকবে। তবে বাচ্চা আপনার অসংখ্য বাচ্চা দিবে, কারণ এক একটা পাখি প্রায় 8টা 7টা করে আঁখির দেয়। আর পাখি কম হয়ে গেছে আর হাঁড়ি অনেক বেশি হয়ে গেছে, তারপরেও পাখি আরও ঢুকাবে। আপনাদেরকে একটু দেখাই, দেখুন কাছে থেকে, অনেক সুন্দর পাখির কালার কোয়ালিটি। এক সময় এখান থেকে সেল করবে। তো যারা বেকার আছেন তারা কিন্তু এরকম পাখি পালতে পারেন। এই পাখি কলোনি এইরকমভাবে, দরজাটাও কিন্তু নেটের, দেখেন এইভাবে নেটের দরজা বানাবেন। আর এরকমভাবে আপনারা পাখি যদি পালেন তাহলে একটা বড় ঘরের ভিতরে এটা দর্শক নিজে মেজা প্লাস্টার করা আছে দেখেন। আর ভিডিওর সাথেই থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখান থেকে পাখি এক সময় বিক্রি করবে বড় ভাই। তো দেখা যাক পাখি তার নতুন সেট আপে কীরকম হয়। আর পাখি আরও সেট আপ দিবে। তো দর্শক যদি আপনাদের কারো পাখি 10-20 জোড়া থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্টসে জানাবেন যে ভাই পাখি আছে, কিন্তু রানিং পাখি হতে হবে, পাখির বাচ্চা যাতে করে। যাদের কলোনি আছে তারা কিন্তু আমাকে জানাবেন, এক বড় ভাই পাখি কিনবে, তো রানিং পাখি খুঁজতেছে। তো দেখেন যাদের পাখি আছে তারা কিন্তু আমার কাছে জানাবেন, তাহলে আমি এই বড় ভাইয়ের পাখি দিব। অনেক পাখি কিন্তু লাগবে তার, প্রায় 10-20 জোড়ার মতো লাগবে। তো আপনারা যারা কলোনি আছে, ওই কলোনির থেকে আমরা কিনতে পারবো। নওগাঁ মহাদেবপুর, নওগাঁর ভিতরে যাদের পাখি বেচতে চান, নওগাঁ মহাদেবপুর বা বিভিন্ন জায়গায়, তাদের কাছে আমরা কিন্তু পাখি নিব। 10-20 জোড়ার মতো লাগবে। তো এই কলোনিটা প্রায় ভরে ফেলাবে বড় ভাই আমাকে বলছে। তো পাখি আমি যত পাখি ছিল আমার অনেক সেল হয়ে গেছে দর্শক। তো পাখি বর্তমান এইভাবেই বড় ভাই খামার করছে, আমার থেকে পরামর্শ নিয়েই আমি দেখে দিছিলাম, তো অনেক সুন্দর হয়েছে। তো দর্শক সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর দেখেন এখানে চিনা দিছে, চিনার সাথে একটু ছোট ছোট ধানও মিক্স করতে পারবেন আপনারা। আর পাখি কিন্তু মাঝে মধ্যে কলমি শাক দিতে হয় দর্শক। কলমি শাক যদি আপনারা দেন পাখির কালার কোয়ালিটি গ্রোথ বাড়ে। তো ঠিক আছে, ভিডিও আজকে এ পর্যন্তই। যারা নতুন কলোনি করতে চান তারা কিন্তু এইভাবে কলোনি করতে পারবেন, ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, ভিডিও আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক।